কুলটির একশো দুই নং ওয়ার্ডের সোদপুর বাংলা পাড়ায় ডেঙ্গু রোগে আক্রান্ত একজন, ঠিকমতো সাফাই হচ্ছে না অভিযোগ এলাকাবাসীর। আসানসোল পৌর নিগমের কুলটি বড় অন্তর্গত একশো দুই নং ওয়ার্ডের সোদপুর সাত নং বাংলা পাড়ায় ডেঙ্গু রোগে আক্রান্ত হয়েছেন তপন বাউরি, বয়স চুয়ান্ন নামে একজন। গত শুক্রবারে তপন বাউরিকে আসানসোল জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে, বর্তমানে সে চিকিৎসাধীন। এলাকায় ঠিক মতো সাফাই না হওয়ার কারণে এই ডেঙ্গু হয়েছে বলে অভিযোগ এলাকাবাসীর। অপরদিকে একশো দুই নং ওয়ার্ডের কাউন্সিলর সৌরভ মাঝি ফোনের মাধ্যমে জানিয়েছেন অভিযোগ ভিত্তিহীন। যার ডেঙ্গু হয়েছে সে ইসিএল এর একটি কোয়ার্টার দুই তলার উপরে অবৈধভাবে দখল করে রেখেছে এবং সে কাপড় ব্যবসায়ী, সে কাপড় বিক্রি করতে বাইরে যায়, সেখানে তার ডেঙ্গু হয়েছে। এবং দ্বিতীয়ত তার একশো দুই নং ওয়ার্ডের সাধ্যমতো সাফাই করা হয় এবং ব্লিচিং দেওয়ার হয় বলে জানিয়েছেন কাউন্সিলর সৌরভ মাঝি।
में नहीं आता है, बहुत गंदा रहता है। हाँ, और यहाँ देखिए इतना गंदगी है कि डेंगू हो गया।
আর পাশে জঙ্গলগুলো পরিষ্কার করছে না, ওইদিকে জঙ্গল আছে, জল জমা আছে, ডোবা আছে ওইদিকে,
हाँ, পাড়ার জঙ্গলটা দেখো, জঙ্গল কেমন আছে, বহুত জঙ্গল আছে। ড্রেন গুলা জল যাচ্ছে না, কুয়া মতন খনে দিয়েছে, আর উহাতে পুরা মশা হচ্ছে।
এখানে একটা ডোবা আছে, ওই পাশে একটা ডোবা আছে।
क्या
कॉरपोरेशन से हम लोग को सुविधा नहीं मिल रहा है, ना ड्रेन हो रहा है, ना साफ सफाई हो रहा है, ना कुछ सुविधा दे रहा है, कुछ भी नहीं दे रहा है कॉरपोरेशन।
पहले हाँ, पहले ही भी पहले ब्लीचिंग भी छूटता रहा, धुआं वाला भी आता रहा, अभी तो भी नहीं।
आता रहा, वो सब भी अब आना बंद हो गया, करीब आठ नौ महीना हो गया है।
कि को बछर हुए गेलो तो
तो तो बोलते हैं पहले आता था स्प्रे वाला गाड़ी जो है आता था, अब नहीं आता है।
हाँ,
और ड्रेन का तो नाम ही नहीं है कि कब सब कंप्लेन ही कंप्लेन जाता है, पर कोई सुनवाई नहीं होता है।
कंप्लेन तो होता है।
कंप्लेन तो जाता ही रहता है काउंसलर को।
সাফা হয় না এখানের আমাদের। তারপর।
আমার হাজব্যান্ডের ডেঙ্গু হয়েছে, এখানে কাউন্সিলরকে চেয়ারম্যানকে বলা হয়েছে, কেউ আসেনি বাড়িতে জিজ্ঞেস করার জন্যে। ওই এমআইএস না কি বললো, ওকে পাঠিয়েছে, শুধু পরিষ্কারটা আজকে করে গেছে, বাড়িতে কেউ আসেনি, খোঁজ নেয়নি। আর কিছু যে শুক্রবার শুক্রবার অ্যাডমিট করেছি, মানে তার আগে দুদিন আগে শরীর খারাপ হয়েছিল, শুক্রবারে এলাম হসপিটাল, ওকে অ্যাডমিট করেছি।
कब घटना हुआ?
তারপর থেকে কেউ এখন আসেনি আমার বাড়িতে।
কি আপনার বাড়িতে কাউন্সিলর জিজ্ঞেস করে আসে?
হ্যাঁ, আমার খবর দেওয়া হয়েছে ওকে, কেউ আসেনি,
বড় চেয়ারম্যান
ও আসেনি।
কতদিন হয়ে গেছে আপনার স্বামী হসপিটালে?
ওই শুক্রবারে ভর্তি করেছি, আজকে হয়ে গেলো বুধবার, কদিন হলো?
আর सफाई कब कब हुआ है?
সাফাই আজকে সকালে হয়েছে, তাও বলার পর হয়েছে। আগে আগে তো সাফা সুতরা করার জন্য কেউ আসতো না, কিছু দিত না, ওষুধ টষুধ কিছু দিত না, ব্লিচিং কিছু দিত না, জঙ্গল ছিল সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতো না, কিছু না। তখন এখন সবাই আসছে।
হ্যাঁ,
নেই, নেই মিলা
कुछ नहीं।
নেই
বড় চেয়ারম্যান
না।
না না, কেউ আসেনি।
মিলনে के लिए आया था? আপনি আপনার বাড়ি কেটা ছেলে আপনার?
আমার দুটো মেয়ে একটা ছেলে।
আপনার স্বামীর নাম কি?
তপন বাউরি।
আপনার নাম?
গৌরবী বাউরি।
আপনার স্বামী ও কত বছর হচ্ছে?
ফিফটি ফোর হবে। ওনার আধার কার্ডটা ওর ওইখানেই আছে, মানে ওইরকমই হবে।
ঠিক আছে।
এখানে ঘটনা হয়েছে, এই যেমন হাজব্যান্ডের ডেঙ্গু হয়েছে, তো আমি আমার কাছে খবর এসেছে কালকে রাতে যে এর হাজব্যান্ডের ডেঙ্গু হয়েছে।
হ্যাঁ।
তো তারপরে যখন খবর এলো তখন তো আমার কর্পোরেশনকে বলতে হবে। তো এদের এদের কাছে এসেছিলাম, তো এরা বলছে না ড্রেন সাফা হয়, না ডাস্টবিন সাফা হয়, না কিছু হয়, এরাই বলছে। তো আমি বললাম যে তো তোরা জানিয়েছিলি? বলছে আমরা জানি জানি ইয়ে হয়েছে। আগে সুপারভাইজার সমর চক্রবর্তী ছিল, ও পরিষ্কার করতো, ওকে ফোন করলে ও পরিষ্কার করে দিত, কিন্তু এখন কেউ আর পরিষ্কার করতে আসে না, দেখতেও আসে না। আর আজকে সকালবেলা তারপর এমআইসি আমি দিব্যেন্দুবাবুকে জানিয়েছিলাম, বড় চেয়ারম্যানকেও জানিয়েছিলাম। তো বড় চেয়ারম্যান তো আসেনি, কাউন্সিলরকে কাউন্সিলর জেনেছে, কারণ কাউন্সিলর লোক পাঠিয়েছিল, হয়তো আমি ফোন করিনি কাউন্সিলরকে, কিন্তু কেউ না কেউ ফোন তো করেছিল, কারণ কাউন্সিলর লোক পাঠিয়েছিল আজকে সকালে। তো আমি বড় চেয়ারম্যানকে জানিয়েছিলাম, বড় চেয়ারম্যান আসেনি, দিব্যেন্দুদা এসেছিল, দিব্যেন্দুদা এসে ভিজিট করে গেছেন উনি।
পেশেন্টটা কোথায় আছে?
পেশেন্ট এখন জেলা হাসপাতালে ভর্তি আছে।
বাড়িতে কত লোক আছে? বাচ্চা?
বাড়িতে এই এই এর একমাত্র সাহারা, এ কোথায় আছে গো? এর একমাত্র সাহারা বাড়িতে স্বামী স্ত্রী আর দুটো বাচ্চা, তিনটা বাচ্চা।
তিনটা বাচ্চা আমার, দুটো মেয়ে একটা ছেলে আর আমি, আর আমার হাজব্যান্ডই রোজগার রোজগার করার কেউ নেই।
আপনার হাজব্যান্ড কি নাম?
তপন বাউরি।
আপনার নাম?
হুম,
আপনার নাম?
আমার নাম গৌরবী বাউরি।
কেটা ছেলে আছে আপনার?
দুটো মেয়ে একটা ছেলে।